যে আপনারা যদি দুইশো বা তিনশো বা একশো মুরগি দিয়ে যদি আপনারা লালন পালন করতে পারেন, এখানে লস হওয়ার সম্ভাবনা নাই।
যারা অল্প মুরগি পালে তারা লস হওয়ার সম্ভাবনা খুবই কম, আর ওই অল্প মুরগিতে রোগ বৃদ্ধি কম হয়।
তিরিশ দিন বয়সে তো মুরগিগুলি বিক্রি হওয়ার কথা, তো তুমি কি উদ্দেশ্য করে এই পর্যন্ত মুরগিগুলি রাখা বা কয়দিন তুমি রাখতে চাও?
আমার টার্গেট হয়েছে সাতাইশ দিন বিক্রি করা আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আসি একটি মাচার শেড আপনাদেরকে দেখাবো ব্রয়লার মুরগির, আর ডিটেইল আপনাদেরকে জানাবো যে ব্রয়লার মুরগি মাচার মধ্যে পালন করতে এক হাজার মুরগি কত টাকা লাগে, ঘর নির্মাণ থেকে শুরু করে সকল কিছু বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকুন, ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন, তাহলে ব্রয়লার ফার্মিং সম্বন্ধে A to Z কি খরচ হয় সকল কিছু আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম। জি আলামিন, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ কাকা আছি ভালো।
দর্শকদের উদ্দেশ্যে তোমার পরিচয়টা একটু দিবা।
আমার নাম মোহাম্মদ আলামিন, গ্রাম সুলতানপুর, ইউনিয়ন টুকবাজার, উপজেলা কাপাসিয়া, জেলা গাজীপুর।
খুব সুন্দর পোলট্রি শেড তোমার দেখতে পেলাম এবং আশপাশে মোটামুটি শাক এবং সবজি থেকে সকল ধরনের অনেক কিছুই আছে। আবার বাড়িতেও দেখলাম যে গরু, আশপাশে মোটামুটি শাক সবজির খুব সুন্দর চাষাবাদ। আবার তোমার মুরগিগুলিও মাচার মধ্যে দেখতে পেলাম যে খুব সুন্দর মুরগি। এগুলোর বয়স আজকে কতদিন?
আজকে তিরিশ দিন বয়স।
এগুলি কোন কোম্পানির বাচ্চা ছিল?
এটি গুমতি কোম্পানির বাচ্চা।
এই কোম্পানিটা কি মার্কেটে কি নতুন আসছে না আগে থেকেই ছিল?
এটা হইছে মূলত ফরিদপুর হইছে হ্যাচারি, কে হইছে আনে না, এই যে ঈদের কাইসি যে বাচ্চা দিতে পারে না, এই দেখে এই কোম্পানির বাচ্চা।
এই তিরিশ দিন পর্যন্ত যে তুমি লালন পালন করতেছিলা, কেমন ওজনে আসছে তিরিশ দিন বয়সে?
এখন আজকে সতেরো ঘর আছে।
খাবার তুমি কোনটা খাওয়াচ্ছ,
খাবার আলমা কোম্পানি, মান কাজী কোম্পানির চেয়ে দিতে বল।
এর মান কেমন? আলমা তো মার্কেটে নতুন আসছে, খুব বেশি দিন হয় নাই, তো তাদের ফিডের মানটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ফিডের মান ভালো,
এটা কি তুমি নগদে ক্রয় করো না বাকিতে ক্রয় করো?
বাকি নগদ মিলাইয়ে
তো তোমাকে যে রেটটা ধরতেছে সেই রেটটা কি বাকি রেট ধরে না নগদের রেট ধরে?
আমারে চৌত্রিশশো টাকা ধরে।
নগদে কিনলে সাড়ে বত্রিশশো থেকে তুমি তেত্রিশশো টাকা পাইতা।
হ্যাঁ এরকম।
বাচ্চা এগুলো কত টাকা পিস নেওয়া ছিল?
এটি সাতাশি টাকা পিস নেওয়া হচ্ছে, একশো টাকার উপর বাচ্চা কেনা বেচা হয়েছে। আমি একটু আগে নিয়েছি বিদায় সাতাশি টাকা রেটে পাইছি।
তুমি যে বললা যে সাতাশি টাকা করে বাচ্চা নিছ, একজনের কাছে তথ্যটা নিলাম যে সে বললো যে একশো পাঁচ টাকা করে বাচ্চা। আসলে এখন বাচ্চার কোনো সিস্টেমই নাই, নাগালের বাইরে চলে যাচ্ছে। আমাদের এই দেশের নিয়ম নীতি জানি কেন এরকম। যদি একটা লিমিট থাকতো যে মুরগির দাম এরকম থাকবে এবং বাচ্চার দাম এরকম থাকবে, তাহলে তো খামারের জন্য অনেক ভালো হইতো।
উপকার হইতো।
একটা নিয়ম নীতির ভিতরে থাকলে তারা বুঝতে পারতো যে আমি উৎপাদন খরচ এত আর আমার বিক্রি রেট এত, তাহলে নিশ্চিত একটা লাভ তারা করতে পারতো, কম হোক সমস্যা নাই। এখন তো মনে করো দেখা যাচ্ছে যে এক হাজার ব্রয়লার মুরগির মধ্যে অনেকেই পঞ্চাশ হাজার টাকা লাভ করতেছে বা আশি হাজার টাকা লাভ করতেছে। আবার দেখা যাইতেছে যে লস যখন খাইতেছে তখন চল্লিশ হাজার যাইতেছে গা, পঞ্চাশ হাজার লাইতেছে গা, মানে জুয়ার মতো চলতে আছে আর কি ব্যবসাটা। এটা একটা সিন্ডিকেটের কবলের মধ্যে পড়ে গেছে গা। তো আমরা চাই বাংলাদেশের দায়িত্বশীলবৃন্দ যারা আছেন, আমরা যেন এই সিন্ডিকেট থেকে বের হয়ে আসতে পারি, সব কিছু যেন একটা ন্যায্য মূল্যের মধ্যে থাকে।
এই ব্যবস্থাটা আপনার করবেন। এখন বাজার কত আছে মুরগির?
একশো আশি টাকা আছে।
এই যে তুমি এক হাজার বাচ্চা এখানে নিছো, বাচ্চার দাম, খাদ্যের দাম, কেমন লাভ হওয়ার সম্ভাবনা আছে?
এখন যদি বাজারটা আরেকটু ভালো হয় তাহলে আপনার সত্তর আশি হাজার টাকা লাভ হইবে। আর বর্তমানে যে বাজার আছে, আমার এবারে বাচ্চা মোর্টালিটি হয়েছে বেশি, মনে হয় তিরিশ চল্লিশ হাজার টাকা হইবে আজকের বাজার চাল।
আলহামদুলিল্লাহ। হুম, এই বাজারে বিক্রি করলে তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ হবে। এমনিতে ঔষধের খরচটা কেমন হয় তোমার?
অন্য অন্য সময় আমার দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে ওষুধ ইয়া করা হয়, কিন্তু এবার আপনার তিরিশ হাজার প্লাস হয়েছে পনেরোশোর জন্য। এবারে হ্যাঁ,
এখানে পনেরোশো বাচ্চার জন্য তোমার তিরিশ হাজার টাকার ওষুধ গেছে।
এবারে আপনার রোগ ব্যাধি বেশি, ভাইরাস আসছে আইবিএস, এটা প্রায় শেডের মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমারও হয়েছিল, পরে ওষুধ খাওয়া হয়েছে, পরে মর্টালিটি বন্ধ হয়েছে।
লক্ষণটা কি?
এটা হচ্ছে আপনার গার ফুইলা থাকা, আর হচ্ছে আপনার কিডনির সাথে পানি আসে। ওই আইবিএস একটা ওষুধ আছে, ওইটার মধ্যে ছবি দেওয়া আছে।
কেমন সময়ের মধ্যে মারা যায়?
এটা আপনার স্ট্রোক করলে যে অবস্থা না, বৈশা রয়েছে বাস এই অবস্থায় মারা গেছে। মানে এটা একটা দাঁড়পানো দেয় না, এই একটা মাথাটা একটু খালি ইয়া দিয়া শেষ, মারা যায়।
মানে এটা তুমি কাটানোর পরে এবার নিশ্চিত হয়েছো।
হ্যাঁ, না না এই ধরনের সমস্যা হয় না।
আগে তো তোমার এই পর্যন্ত এই ধরনের কোনো সমস্যা হয় নাই। এই যে বেসটা, এই বেসটা তোমার কততম বেস?
এটা হয়েছে এই সেটা হয়েছে চারতম বেচ।
গত বেসে কিন্তু তোমার মুরগিগুলো দেখছিলাম, গত বেসে মুরগিগুলো তুমি কত টাকা লাভ হয়েছিল এখানে বেচা কেনার পরে?
গত বেচে আমার সাতান্ন হাজার টাকা লাভ হয়েছে। তো বেচে মর্টালিটি কম হয়েছিল।
তুমি তো একটা চাকরি করতা, কিসে চাকরি করতা?
হ্যাঁ, মোবাইলের দোকানে চাকরি।
মোবাইলের দোকানে তুমি চাকরি করে তুমি খামার পেশায় চলে আসছো। এতে করে তুমি কি মনে করতেছো যে তুমি ব্যবসায়িকভাবে এখন ভালো আছো, না চাকরিটা তোমার জন্য ভালো ছিল?
আমি অবশ্য চাকরিতে ব্যবসায় ভালো আছি,
এখন তুমি যে মাচা করছো, আর অনেকেই ফ্লোরে করে, তুমি কেমন বুঝতেছো যে ফ্লোরে ভালো না মাচায় ভালো?
মাচাই ভালো আপনার।
মাচায় ভালো।
হ্যাঁ,
আমরা যে ঘরটা তোমার দেখতে পাইতেছি, ঘরের পিলারগুলি অনেক মজবুত এবং অনেকগুলি পিলার এবং সিমেন্ট শিট দিয়ে তৈরি, আর মাচার নিচেও অনেক সুন্দর। তো আমরা প্রথমেই তোমার কাছে জানতে চাই যে যে মোটা যে পিলারগুলি তুমি ব্যবহার করছো, এই ঘরের মধ্যে কতগুলি পিলার ব্যবহার করছো,
এনে বড় প্লেয়ার আছে আপনার বত্রিশটা,
আর মাচার নিচে যে শর্ট পিলারগুলি এখানে কতগুলি?
শর্ট আছে বানাইছি বত্রিশটা, আর কিনছি হচ্ছে চৌষট্টিটা কিনা প্লেয়ার আছে।
এই যে তুমি সিমেন্ট শিট দিয়ে যে এত সুন্দর করে যে তুমি ঘরটা যে তুমি করছো, মাচার উপরে দেড় হাজার মুরগি তুমি পালন করতে পারবা, এই ঘরটা টোটাল কত টাকা খরচ হয়েছে তোমার?
হ্যাঁ, ঘরটা টোটাল চার লাখ টাকা খরচ।
কেউ যদি এক হাজার মুরগির জন্য যদি ঘর করে তাহলে তার কেমন টাকা খরচ হইতে পারে?
আমার মতন করতে হইলে মজবুত করে যদি করে তাহলে আপনার তিন লাখ টাকা খরচ হবে।
সাতাশি টাকা করে তুমি বাচ্চা নিছিলা, এক হাজার বাচ্চা যদি নেয় তাহলে এভারেজ দাম যদি আমরা ধরি যে কমতির বাজার এবং বাড়তির বাজার, তাহলে একজন খামারি কত টাকা করে নিতে পারে অনুমান?
হ্যাঁ হ্যাঁ, সাতাশ ষাট টাকা করে নিতে পারে বা
তাহলে আমরা এখানে পেলাম তিন লক্ষ টাকার ঘর, হাজার টাকার বাচ্চা, আর খাদ্যটা যদি সে নগদ টাকা খাওয়ায় তাহলে কত ব্যাগ খাবার লাগবে?
পঞ্চাশ ব্যাগ খাবার
পঞ্চাশ ব্যাগ খাবার নগদ টাকায় কেমন টাকা আসবে?
নগদ টাকা করলে বত্রিশশো টাকা যদি ধরে তাহলে এক লাখ ষাট হাজার টাকা আসবে।
তাহলে এই তিন লাখ টাকা আমরা ঘরের পেলাম, ষাট হাজার টাকা আমরা বাচ্চার পেলাম, আর এক লাখ ষাট হাজার টাকা খাদ্য পেলাম।
বাচ্চা খাদ্য, আর
তাহলে টোটাল কত হলো?
তাহলে টোটাল দুই পাঁচ লাখ বিশ,
ধরো তুমি পাঁচ লাখ বিশ হাজার টাকা এখানে পাওয়া গেল। ঔষধ বাবদ কেমন টাকা লাগতে পারে ভ্যাকসিন সহ?
দশ থেকে পনেরো হাজার টাকা লাগে। এর সাথে হ্যাঁ
তুমি যখন মাচাটা করছিলা মাচায় কেমন টাকা খরচ হয়েছে না ওই টোটাল খরচের ভিতরে?
টোটাল খরচের ভিত্তি।
আর যদি ওই পাঁচ লাখ বিশ হাজার টাকা যে একজন খামারি খরচ করলো, জিরো থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত বয়সে এই টাকাটা তার খরচ হবে। এটুকু খরচ হওয়ার পরে তার লিটার বাবদ কেমন টাকা খরচ হইতে পারে যদি এই ফ্লোরে করে?
ফ্লোরে করলে বর্তমান তো তোষের দাম বেশি, আজকাল এক হাজার মুরগি পালতে গেলে আট নয় হাজার টাকা তোষ লাগবে।
তাহলে তো তোমার তো কমপক্ষে এই টাকাটা সেভ হইতেছে।
আমার চার বস্তা লাগে।
মনে করো সে যদি এই যে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা যে তার টোটাল খরচ হইলো, আনুষঙ্গিক তো টুকটাক কিছু খরচ আছে, ঘরে পর্দা লাগাইতে হইব, এইগুলো সহ হয় নাকি, তখন তার পার কেজি উৎপাদন খরচটা কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ এগুলো সবাই একশো আটত্রিশ টাকা কেজি পড়বো
একশো আটত্রিশ টাকা কেজি তখন তার উৎপাদন পড়বে এই রেটের মধ্যে।
উৎপাদন
তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা যারা মাচায় মুরগি লালন পালন করতে চান, আমরা আলামিনের নিকট থেকে খুব সুন্দর সুস্পষ্ট একটা হিসাব পেলাম। একদিন বয়স থেকে পঁয়ত্রিশ দিন বয়সের মধ্যে এক হাজার বাচ্চা যদি আপনি লালন পালন করেন, সব কিছু নগদ টাকায় কেনাকাটা করেন, তাহলে আপনার মুরগির খরচটা একশো আটত্রিশ টাকা উৎপাদন পড়বে। এরপরেও একটু কম বেশি হইতে পারে, যেখানে বাচ্চার দাম ষাট টাকা ধরা হয়েছে আপনি পঞ্চাশ টাকা দিয়েও পাইতে পারেন, আবার যেখানে ষাট টাকা ধরা হয়েছে এখানে সত্তর টাকাও লাগতে পারে। এই জন্য রেটটা একটু এদিক সেদিক হতে পারে। যেহেতু ব্রয়লার মুরগি আমরা অ্যাকুরেটলি হিসাবটা আপনাকে দিতে পারবো না, তবে আপনি যদি সচেতন হন এবং প্রশিক্ষণ আপনার যদি থাকে, আপনার যদি অভিজ্ঞতা থাকে, তাহলে এইখান থেকে আপনি লাভবান হইতে পারবেন। মাচার মধ্যে সবসময় কিন্তু ওজনে ভালো হয়, ফ্লোরে মুরগি পালনের চাইতে মাচার মুরগির ওজন তো সবসময় এক থেকে দেড়শো গ্রাম ওজন বেশি আসে।
বেশি আসে।
তিরিশ দিন বয়সে তো মুরগিগুলি বিক্রি হওয়ার কথা, তুমি কি উদ্দেশ্য করে এই পর্যন্ত মুরগিগুলি রাখা বা কয়দিন তুমি রাখতে চাও
আমার টার্গেট হচ্ছে সাতাইশ দিন বিক্রি করা আর কি। একটু চাহিদা থাকে বেশি, দামও দশ পনেরো টাকা বেশি থাকে।
এই উদ্দেশ্যেই রাখা?
হ্যাঁ আমার টার্গেট আর কি দুইশো টাকা বিক্রি করার টার্গেট। সবে কতটা দিন দুইশো টাকার মতন বাজার থাকতে পারে আশা করি।
গতকালকে যে বাজারটা ছিল আর হলো আজকের বাজার, গতকাল থেকে আজকে কি একটু বাজারটা বাড়ছে?
আজকাল বাজারটা এখনো আমি জানি না, গতকালকারটা আপনার আশি টাকা একাশি টাকা কিনছে।
আচ্ছা, তোমার তো এই দিক দিয়ে মোটামুটি আর একটু জায়গা থাকলে তুমি একটা ব্রুডিং সেট করতে পারতো, তো এই দিক দিয়েও মোটামুটি জায়গা আছে, তুমি একটা ব্রুডিং সেট করে নিলে আমার মনে হয় ভালো হবে।
সামনে ইচ্ছা করলে করা যাবে, কিন্তু অবশ্যই
কারণ হলো কেন ভালো হইব যে এই যে তুমি মুরগিগুলা তো পাঁচ সাত দিন পরে যখন তুমি বিক্রি করে দেবা, পরে কিন্তু এক মাসের জন্য কিন্তু ঘর তোমার খালি হয়ে গেল গা। আর যদি ব্রুডিং শেডের মধ্যে যদি তোমার এনে বাচ্চা থাকে, তাহলে ব্রুডিং শেডে যদি বারো থেকে তেরো দিন বয়স ওইখানে হয়ে যাগা, তখন এটা বিক্রির এক সপ্তাহ পরে তুমি সুন্দর করে উড়াই দিতে পারো, তাহলে তোমার আর গ্যাপ আর থাকে না।
আমার চিন্তাধারা আছে যে বোর্ডিং সেট আলাদা করবো, কিন্তু আমার একটু টাকার ক্রাইসিস, এই কারণে করতেছি না। সামনে করার চিন্তা ভাবনা আছে।
আর সামনে জায়গাও আছে ওইদিকে।
আচ্ছা, ব্রয়লার মুরগিটা কি সারা বছর ওই লালন পালন করা যায় তোমার দৃষ্টিতে, যেহেতু তুমি চারটা বেস লালন পালন করছো?
হ্যাঁ, আপনার ওই একটু বাজার দেখা বাচ্চাটা একটু বোঝা নিতে হয় আর কি। বাচ্চাটা যদি কমে নেওয়া যায় তাহলে সবসময় আপনার লাভবান হওয়া যায়।
বাচ্চাটা কেমন টাকা কমের মধ্যে নিলে সবচেয়ে ভালো হয়, মানে কমতির বাজারে?
আপনি কমতির বাজারে চল্লিশ টাকার নিচে বাচ্চা নিতে হবে, সর্বোচ্চ চল্লিশ।
তাহলে এই বাচ্চাতে লস হবে না।
না না, লস হওয়ার সম্ভাবনা কম।
আবার অনেকেই বলে থাকেন যে মোটামুটি যে ব্রয়লার সোনালী মুরগিগুলো যারা লালন পালন করেন তারা অনেকেই বলেন যে সারা বছরের মধ্যে দুই থেকে তিনটা বেচ করব, সবসময় মুরগি লালন পালন করব না। এটা তোমার কি মতামত দেও?
আর যারা আপনার এই যে ফ্লোরে করে তার জন্য একটু অসুবিধা, কারণ তারা মুরগি ওজন আসে না গরমে, কিন্তু তাদের মুরগি চোদ্দ পনেরোর উপরে আনতে পারে না।
আচ্ছা,
কিন্তু মাছার মুরগি আপনার সবসময় আঠারো উনিশ করে আসে।
এখন তো ব্রয়লারের জন্য সামনে একটা দুর্দিন আসতেছে, কারণ হলো চরম একটা গরমের দিন আসতেছে, গ্রীষ্মকাল। এই গরমের মধ্যে তো আমরা যত প্রচুর পরিমাণ মুরগি মর্টালিটি হয় স্টক করে। তুমি বিগত দিনে কেমন ফলাফল পাইছো, এই মাচার মধ্যে কেমন স্টক করে?
আমি প্রথমবার যেটা আসলে আমার হয়েছিল স্ট্রোক, আপনার পনেরো বিশটা মুরগি মারা গেছিল টোটাল।
হুম,
ওই সময় আমি ফ্যান দিতে পারি নাই, ফ্যান দিলে আবার স্ট্রোক করতো না।
পনেরো বিশটা মারা গেছিল,
হ্যাঁ, তারপরে ওইটারও ওজন আইছিল আঠারো, টার্গেট খায়া পঞ্চাশ ব্যাগ খায়া আপনার।
আঠারো। এর পরবর্তীতে তেমন কোনো সংখ্যক মুরগি তোমার মর্টালিটি হয় নাই।
না না, তার
আমাদের দেশে তো অনেক তরুণ তরুণী বেকার যুবক আছে, অনেক গৃহিণী আছেন যাদের বাসার মধ্যেও জায়গা আছে, তারা যদি বাসার মধ্যে একশো বা দুইশো ব্রয়লার মুরগি লালন পালন করতে চায়, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও যে তারা কি এইখান থেকে সফলতা অর্জন করে চলাফেরাটা করতে পারবে?
হ্যাঁ অবশ্যই একশো দুইশো যদি মুরগি পালন করে তাহলে এটা ওজনটা কিন্তু আরো বেশি আসে। এই যে আমি মনে করেন পনেরোশো মুরগি পালতাছি, দেখবেন যে যারা একশো পালতাছে তাদের ওজন আমার মুরগির চাইতে ওজন বেশি থাকবে। অল্প মুরগি পালা ভালো ব্রয়লারটা
এখানে কিন্তু আরেকটা সুবিধা আছে, তুমি এই যে পনেরোশো পিস মুরগি নিছো, ইচ্ছা করলে তুমি কিন্তু খুচরা বিক্রি করতে পারবে না।
না
তোমার দেখা গেছে তুমি দুইশো টাকা মুরগিটা পাইকারি রেটে যখন বিক্রি করলা, কাস্টমার পর্যায়ে যাইতে যাইতে কমপক্ষে দুইশো বিশ থেকে তিরিশ টাকা যাবে। তো তুমি কিন্তু এখানে তিরিশ টাকা কিন্তু তুমি কম পাইতেছো। আর যে খামারি বা যে গৃহিণী একশো মুরগি তার বাসার মধ্যে লালন পালন করছে, তোমার চাইতে ওজনেও কিন্তু বেশি পাবে।
বেশি পাবে,
আবার সে যদি খুচরা এই মুরগিটা যদি বিক্রি করে দেয়, তাহলে তোমার চাইতে দামেও কিন্তু সে পনেরো বিশ টাকা বেশি পাবে।
পনেরো বিশ টাকা বেশি পাবে।
তাহলে নিশ্চিত যে ওইখানে তো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না না, যারা অল্প মুরগি পালে তারা লস হওয়ার সম্ভাবনা খুবই কম, আর ওই অল্প মুরগিতে রোগ বৃদ্ধি কম হয়।
তো প্রিয় খামারিবৃন্দ, আমরা আলামিনের কাছ থেকে দীর্ঘদিনের মোটামুটি একজন অভিজ্ঞ খামারি, ব্রয়লার লালন পালনের সাথে সে জড়িত। তাই তার অভিজ্ঞতা থেকে সে যে কথাগুলি বলল যে আপনারা যদি দুইশো বা তিনশো বা একশো মুরগি দিয়ে যদি আপনারা লালন পালন করতে পারেন, এখানে লস হওয়ার সম্ভাবনা নাই। কেন?
যেখানে আপনার দেড় হাজার মুরগি আছে তার ওজন যদি দেড়শো গ্রাম কম আসে তাহলে আপনার একশো মুরগি ওজন দেড়শো গ্রাম বেশি আসবে। তার কারণটা হলো একশো মুরগি কিন্তু পরিচর্যা অনেক ভালো পাবে, এই জন্য আপনার এটা ভালো থাকবে, লিটার ভালো থাকবে, সার্বিক পরিচর্যা অনেক ভালো পাবে। আরেকটা বিষয় হলো যে আলামিন কিন্তু পনেরোশো মুরগি কিন্তু খুচরা পর্যায়ে এসে কিন্তু সেল করতে পারবে না, আপনার দ্বারা কিন্তু একশো মুরগি কিন্তু খুচরা সেল করা সম্ভব। আর যখন আপনি খুচরা সেল করবেন তখন কিন্তু আপনি এই আলামিনের চাইতে বিশ থেকে পঁচিশ টাকা রেটে কিন্তু আপনি বেশি পাবেন। তো একশো মুরগি যারা আপনারা লালন পালন করবেন বা দুইশো মুরগি যারা আপনারা লালন পালন করবেন, যদি আপনি সঠিক অভিজ্ঞতা অর্জন করতে চান এবং অভিজ্ঞতা দিয়ে যদি এখানে মুরগি লালন পালন করতে পারেন, আপনাদের লস হবে না। এই জিনিসটা আমি কিন্তু আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারতেছি। আজকের ভিডিও দেখে যারা একশো ব্রয়লার মুরগি লালন পালন করবেন এবং আমাদের পরামর্শ নেবেন A to Z, তাদের যদি লস হয় তাহলে আমাদেরকে ফোন করবেন যে ভাই আমাদের লস কেন হলো সেটার জবাব দেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনার সেই লসের সমীচীন জবাবটা দেওয়ার জন্য। তো প্রিয় খামারিবৃন্দ, আলামিনের এই সেটটি খুব সুন্দর একটা নির্মল পরিবেশের মধ্যে অবস্থিত, মাচার মধ্যে। এখানে কিন্তু দেখতে পারতেছেন আপনার আশপাশ কিন্তু একেবারেই উন্মুক্ত। যদি গরমের সিজন থাকে তাহলে কিন্তু এই উন্মুক্তভাবে কিন্তু এই মুরগিগুলি কিন্তু বাতাস পাচ্ছে, সেই সেই কারণে কিন্তু এখানে কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা কিন্তু কম। আর এই যে দেখতেছেন এখন যদিও গরমের পরিমাণ কম, এই যে এই মুরগিটার ওজন কিন্তু তেইশ প্লাস হবে। যদি অতিরিক্ত গরম থাকতো তাহলে কিন্তু সে স্ট্রোক করতো, এবং মাচায় যদি না থাকতো তাহলে কিন্তু স্ট্রোকের সম্ভাবনা থাকতো। তো এই জন্য যদি আপনি মাচায় মুরগি লালন পালন করেন তাহলে আপনি একটা সুবিধা পাবেন, মুরগিটা লং টাইম আপনি রাখতে পারবেন। আর একটা ব্যাপার হলো কি, এই গরমে স্ট্রোক করবে না। আর আমরা তো আপনাদেরকে দেখালাম যে মাচার নিচে যে ব্রয়লার মুরগির যে লিটারগুলি, এগুলা অনেকেই পরিষ্কার করে প্রজেক্টের জন্য, মাছের প্রজেক্টের জন্য নিয়ে যায়। আবার যদি কেউ না নেয় তাহলে আপনি যদি মনে করেন যে লেয়ার মুরগির মতো পানি দিয়ে আপনি পরিষ্কার করতে পারেন, তাও কিন্তু সম্ভব, এখানে অসম্ভবের কিছু নেই। তো আপনারা চেষ্টা করবেন মাচাতে পালন করার জন্য, এখানে লসের সম্ভাবনা খুব কম আর লাভের সম্ভাবনাই বেশি। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথা বললাম, এর ভিতরে যদি কোনো ব্যতিক্রম কোনো কথাবার্তা বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।